সরাসরি আমাদের কাছ থেকে যদি এক সেট নেন তাও পাইকারি দামে পাবেন, দুই সেট নিলেও পাইকারি দামে। আপনারা সরাসরি পাইকারি দামে পাবেন, কেননা আমরা বেশি বিক্রয় করতে ভালোবাসি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি টায়ার। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম আপনারা পাওয়ার টিলারের সামনের চাকায় ব্যবহার করে থাকেন যে টায়ারগুলো, সেটা আজকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে পেয়ে যাবেন রয়্যাল গোল্ড। আপনারা দেখুন, এটা রয়্যাল গোল্ড কোম্পানির টায়ার, যেটা আপনারা অনেকেই যারা পাওয়ার টিলার ব্যবহার করেন জানেন, যে সকল ভাইদের পাওয়ার টিলার রয়েছে তারা কিন্তু অনেকেই জানেন যে রয়্যাল গোল্ডটা কিন্তু একটা নাম করা ব্র্যান্ড, যার মাধ্যমে আপনারা রয়্যাল গোল্ডের পাওয়ার টিলারের টায়ারগুলো সংগ্রহ করে থাকেন। আপনারা এটা দেখতে পাচ্ছেন six zero zero one two বারো, এটা স্টিকারে যেন তেমন বোঝা যাচ্ছে না, আমি নাম্বারটা আপনাদেরকে দেখাই। Six point zero zero one two six point zero zero one two এই সাইজের টায়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ ইজিভাবে, যেটা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে আপনাদের এলাকার প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, যে কোনো অঞ্চলে আপনারা যদি এই টায়ারগুলো সংগ্রহ করতে চান সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। কেননা দর্শনা ইঞ্জিনিয়ারিং এটাই বিশ্বাস করে যেটার সেল বেশি লাভ কম। আমরা এই টায়ারগুলো সেল বেশি দিই, লাভ কম করি, যার মাধ্যমে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর আপনারা যদি চান যে এটা পাইকারি দামে সরাসরি আমাদের কাছ থেকে যদি এক সেট নেন তাও পাইকারি দামে পাবেন, দুই সেট নিলেও পাইকারি দামে। আপনারা সরাসরি পাইকারি দামে পাবেন, কেননা আমরা বেশি বিক্রয় করতে ভালোবাসি, সীমিত লাভে বেশি বিক্রয় করি। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই টায়ারগুলো অতি প্রয়োজন, আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের কাছ থেকে টায়ারগুলো সংগ্রহ করে নিন। এটা কিন্তু অরিজিনাল চায়না রয়্যাল গোল্ড পাবেন। আপনারা এটা ভেবেন না যে ভাইরা এত সীমিত প্রাইসে কিভাবে দিচ্ছে মার্কেটে, যার মাধ্যমে আপনাদের যে এত সীমিত, এটা কি ভেজাল? না ভাই, এটা কোনো ভেজাল না। আপনারা দেখে শুনে তারপরে ক্রয় করবেন। আপনারা কুরিয়ারে দেখে নিতে পারবেন, সে অপশনটা আছে। আপনারা কুরিয়ারে দেখবেন, সমস্ত কিছু বিস্তারিত জেনে তারপরে আপনারা দরকার প্রয়োজনে কুরিয়ার থেকে উঠাবেন পণ্যটি। যদি মনে হয় ভেজাল, ওঠানোর প্রয়োজন নেই। আমাদের বলবেন ভাই মালটা আমাদের দুই নম্বর এসেছে, এক নম্বর পণ্য আসেনি, সেই ক্ষেত্রে টাকা আমরা ব্যাক দিয়ে দেবো। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি চান যে দুই নম্বর পণ্য পেয়েছেন এমন গ্যারান্টি, যদি আপনারা চান যে দুই নম্বর পণ্যটা আমরা হাতে পেয়েছি, হান্ড্রেড পার্সেন্ট আপনারা টাকা ব্যাক পাবেন। আর যদি বলেন যেটা না ভাই মালটা ঠিক আছে, অবশ্যই আপনারা দেখে শুনে তারপরে কুরিয়ারে থেকে উঠায় নিতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসিং স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, আপনারা জাস্ট অর্ডার করবেন, সেখানে কুরিয়ারে পৌঁছে যাবে। আপনারা পণ্য হাতে পেয়ে দেখে যাচাই করে এক নাম্বার কি দুই নাম্বার সেটা যাচাই করে নিয়ে তারপরে আপনারা পণ্যটি টাকা দিয়ে উঠায় নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তাছাড়া আপনারা যদি সরাসরি দেখে শুনে নিতে চান সেই সুবিধার্থে তাহলে চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা আমাদের কাছে বিভিন্ন প্রকারের মেশিনারিজ, মেশিনারিজ পার্টস প্রয়োজন হলে সংগ্রহ করে নিতে পারেন, এমনকি টায়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাহলে সরাসরি চলে আসতে হবে। আর যদি আপনারা অনলাইন থেকে নিতে চান সেই সুবিধার্থে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, যেটা আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনারা পণ্য হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে মাল পাবেন। এই সিস্টেমে আপনারা কুরিয়ারে পাবেন। আর এসে দেখে শুনে আপনারা আপনাদের নিজ ইচ্ছা মতন যেমন খুশি সেমন সুবিধার্থে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের এই টায়ারগুলো অথবা বিভিন্ন প্রকার মেশিনারিজগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খুদা হাফেজ।